Hello friends, good morning, welcome to my channel Aditi's life. Aditi's লাইফে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছেন আজকে খুব ফুরফুরে মেজাজে আছি। তো আজকে কোথাও একটা যাব, সেই জন্য রেডি হয়ে যাচ্ছি। চলুন তাহলে ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন কোথায় যাচ্ছি।
মুই খাবো নি, মুই কি খাবো নি?
ওটা তো ওয়াটার লিপস্টিকটা ওয়াটার প্রুফ
ওয়াটার খাবার প্রুফ তো না, ফুডি প্রুফ তো না।
হুম, আপনি মুছবেন তো।
তুই যারে যা পা।
তোমার তো না পড়লেও চলবে, মেয়েদেরকে নাকি ঠান্ডা লাগেনি বলে।
কেন? হ্যাঁ, ওই যত পড়ছে ওটা। মালাম তুনে ऐसा লাগায়া।
একটু দাঁড়িয়ে ঠান্ডা লাগেনি যে
হুম,
তো সকালে স্নান করে তিনজন রেডি হয়ে পড়েছি। এই যে আমি একটু রেডি হতে হতে একটু ইয়ার্কি মারছি।
মুখটা তো দেখাবি ফুসফুস করে।
ফুস
कौन है ये लोग, कहां से आते हैं?
সবে অত্যন্ত দেখায়।
তো এখন সকাল আটটার মতো বাজতে যায়। তো মোটামুটি আমরা সবাই রেডি হয়ে পড়েছি। চলুন তাহলে আর কোথায় যাচ্ছি দেখতে থাকুন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর আশা করি আপনারাও বুঝতে পেরেছেন যে আমরা কোথায় যাব। আগে এর একটা ছোট্ট রিলস ভিডিও দেওয়া হয়েছিল, তো যাই হোক সময়ের অভাবে দেয়া হয়ে ওঠেনি। অনেক দিন পরে সময় করে একটু এডিট করতে বসেছি। তো চলুন যাওয়া যাক, লেট হয়ে যাচ্ছে। আর আশা করি ভিডিওটা ভালো হবে, সবাই সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন।
গোটাটা বেঁধে।
তো আজকে হচ্ছে উনত্রিশে ডিসেম্বর। সকালবেলা আমরা বেরিয়ে পড়েছি। বাইরেটা কি ভীষণ কুয়াশা হয়েছে, মানে একদম অন্ধকার হয়ে আছে, কি বলবো, একটু সারা মানুষকেই দেখা যাচ্ছে না, আপনারা দেখেই বুঝতে পারছেন। তারই মাঝখানে আমরা যাচ্ছি। তো আমাদের স্পটে পৌঁছাতে হবে সাড়ে আটটার মধ্যে।
পা তুলে দাও, পা তুলে তারপর সামনে দিকে।
তো এখান থেকে আমরা স্কুটি নিয়েই যাচ্ছি, কারণ ওখানে স্কুটি রেখে দিয়ে যাব, নাহলে এত লাগেজ নিয়ে গাড়িতে করে করে যাওয়া যাবে না।
ফান কি হেঁটে যাবো?
A few moments later.
তো আমরা এখন এসে পৌঁছে গেছি আমার মায়ের কাছে। আর এই যে আমার ফ্রিজে যে টুকটাক কিছু খাবারপত্র ছিল সেগুলো মায়ের কাছে চলে এসেছে নিয়ে। আর মাকে বলছি একটু চা বানাও, চা খেয়ে চলে যাবো, কারণ বাড়ি থেকে চা বানিয়ে খাওয়ার মতো টাইম হয়নি, তাড়াহুড়ো করে চলে এসেছি। তো ফাইনালি আমাদের বাস এসে পৌঁছে গেছে, তো সোনার তরী। আর আমরা সকলেই পৌঁছে মানে যাবো হচ্ছে আজকে ট্যুরিস্টে, লং ট্যুরিস্টে যাবো। অনেক দিন পরে বেরিয়েছি, লাস্ট গিয়েছিলাম মনে হচ্ছে দু হাজার উনিশে, তারপরে আর কোথাও সেরকম লং ট্যুরে দূরে যাওয়া হয়নি। তো এবছর অনেক কষ্টে ছুটি নিয়ে, চার পাঁচ দিনের ছুটি নিয়ে বেরিয়েছি। তো আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি ডুয়ার্স। হ্যাঁ বন্ধুরা, আমরা যাব ডুয়ার্স। ডুয়ার্সে হচ্ছে গিয়ে জলদাপাড়া অভয়ারণ্যে যাব। তো সেজন্য এই যে রেডি হয়ে গেছি। সাড়ে আটটায় আসার কথা ছিল বাস, বাস একটু লেটে এসেছে, নটার মধ্যে ঢুকে গেছে।
তুই পাগলু নাকি?
তো চলুন যাওয়া যাক।
হ্যাঁ,
আর এই হচ্ছে আমার কাকুর ছেলে পুচকে ভাই, ভীষণই দুষ্টু।
তুই কথা করার পাগলু, চল পায়।
তো এর বাবাই হচ্ছে এই ট্যুরিস্টের মানে কি বলবো অ্যারেঞ্জমেন্ট করেছে সব কিছুই। তো আমার এই কাকুর কাছ থেকেই সব আমাদের দোকানে ম্যাটেরিয়ালস যায়, তো সেই কোম্পানির তরফ থেকেই এই ট্যুরটার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, ফ্যামিলি ট্যুর। তো যতগুলো মানে সব দোকানদারদের অবশ্য নয়, তো কিছু কিছু বেছে বেছে নেওয়া হয়েছে। যাই তো এই হচ্ছে আমাদের বাস, বাসের ভেতরকার সিট। আমরা প্রত্যেকে মানে এখানে কিছুজন উঠছি, সব জায়গায় স্টেপে স্টেপে উঠবে। আর আমাদের লাগেজগুলো উপরে তুলে দিয়েছি। আমরা একটা থ্রি সিট নিয়ে নিয়েছি, সবাইকে টাটা করে দিয়েছি নিচে। আর বাস আমাদের অলরেডি ছেড়ে দিয়েছে। তো যাই হোক, ওই বাসের ভেতরকার কাজটা দেখে মনে হচ্ছে রাত্রে লাইট জ্বাললে দারুণ লাগবে। তো মোটামুটি ভালো, খুব যে খারাপ তা নয়। তো আমরা এখন চলে এসেছি কাপাস এরিয়া। তো এখানে হচ্ছে গিয়ে কিছু আমাদের হচ্ছে গিয়ে দুপুরের যে লাঞ্চের খাওয়া দাওয়া, সেগুলো নাকি রান্না বান্না হয়ে গেছে। তো এখান থেকে সেই খাবারগুলো তোলা হচ্ছে। তো এখানে নাকি বাস মালিকের বাড়ি। তো ওই পেছনের দিকে যেদিকে ক্যামেরাটা ঘোরাচ্ছিলাম তো কুয়াশার জন্য বোঝা যায়নি। তো এখন এখানে খাবার উঠছে, মানে সকালে টিফিন আর দুপুরের লাঞ্চ। তো এখান থেকে আবার কিছুজন উঠে আমরা চলে আসছি হচ্ছে গিয়ে নন্দকুমার। তো নন্দকুমারে ওখানে বাকি যতগুলো আছে ফ্যামিলি, তো ওখানেই সবাই উঠে পড়বে।
ওয়াটার বটল এসে গেছে গাইস, ওয়াটার বটল নিশান।
রিসান আমাদের এক রিসান অ্যাপার্টমেন্টের জল।
তো নন্দকুমারের তেল পাম্পে সমস্ত ফ্যামিলি উঠে গেছে, বাস পুরো ভরে গেছে। আর এই হচ্ছে আমার সেই কাকা যার ছেলেকে দেখিয়েছিলাম। তো এখন আমাদের টিফিন দেওয়ার কাজ চলছে, দুটো করে সিঙ্গাড়া আর সস দিয়ে। আর আগে জলের বোতল দেওয়া হয়ে গেছে, আর টিভি মানে অলরেডি চালানো হয়ে গেছে, তো সেই জন্য সাউন্ডটা লো করে দিলাম, অরিজিনাল সাউন্ডটা দিতে পারছি না। তো যাই হোক, চলুন তাহলে টিফিনটা করে নিই। আশা করি আজকে মানে আমাদের যাত্রাপত্র শুভ হবে আর ভালো হবে। তো অনেক দিন পরে বেরিয়েছি বলে খুব ভালোও লাগছে, মনটা বেশ ফুরফুরে লাগছে। কারণ মানে ঘর অফিস ঘর অফিস করতে করতে একদম মানে বোরিং হয়ে গিয়েছিলাম, মানে কিছুই ভালো লাগছিল না। সেই জন্য অনেক মানে ছুটি দেবে না বলছিল, তাও ছুটি নিয়েই চলে এসেছি একটু ঘোর মানে মনটাকে ফ্রি করার জন্য। যাই হোক, এখানে একটা welcome গিফটও আমাদের দেওয়া হয়েছে বাসের প্রত্যেকটা সদস্যকে, প্রত্যেকটা ফ্যামিলিকে এই যে গোলাপ ফুল দিয়ে সম্বর্ধনা জানানো হয়েছে, মানে welcome করা হয়েছে।
Six and a half hours later.
তো বাসে আমরা টিফিন খাওয়ার পরে অনেকটা সময় জেগেছিলাম, একটু মুভি, একটা মুভি চালিয়েছিল, দেখছিলাম। তো দেখতে দেখতে কখন ঘুমিয়ে পড়েছিলাম, সবাই একটু করে ঘুম মেরে নিয়েছিলাম। তো এখন আমরা চলে এসেছি এক জায়গায়, এসে একটু দাঁড়ানো হয়েছে। এখানে লাঞ্চ খাওয়া হবে, কারণ অনেকটা টাইম হয়ে গেছে। তো সকাল মানে জায়গা খুঁজতে খুঁজতে এতটা লেট হয়ে গেল। এখন কটা বাজে দেখতে পাচ্ছেন, পৌনে তিনটা হতে যায়, দুটো চল্লিশ হয়ে গেছে, কারণ রাস্তার ধারে জায়গার সঙ্গে পাওয়া যাচ্ছিল না। তো মনে হচ্ছে আমরা বর্ধমান পেরিয়ে অনেকটা চলে এসেছি, বর্ধমানের কাছাকাছি আছি, দেখাচ্ছি কোথায় আছি, ভুলে গেছি তো অনেকদিন পরে ভয়েস দিচ্ছি। তো এখানে একটা খোলা মাঠ আছে, সেই জন্য এখানেই দাঁড়িয়ে পড়েছে। আর রাস্তার না কাজ হচ্ছে, মনে হচ্ছে ওই উড়াল পুলের কাজ হচ্ছে, যেটাকে কি বলবো ব্রিজের কাজ হচ্ছে, যার জন্য রাস্তার ধারে সেরকম সমস্ত ভাঙাভুঙি হয়ে গেছে হোটেলগুলো, সেই জন্য এই মাঠে দাঁড়িয়ে খেতেও মানে জায়গা দাঁড়ানো হয়েছে, এখানেই খাওয়া দাওয়ার পর্ব চলছে। তো আজকে দুপুরের মেনুতে ছিল ফুলকপি আলু তরকারি, আলু ভাজা, ডাল আর মাছের ঝোল ছিল। তো এই দিয়ে সবার খাওয়া দাওয়ার কাজকর্ম চলছে। আমারও আমিও খেতে বসেছি, চলুন তাহলে খেয়ে নিই।
হ্যাঁ, আমি ঠিকই বলেছিলাম, এটা হচ্ছে বর্ধমান। দেখতে পাচ্ছেন লেখাই আছে দেওয়ালে বর্ধমান। তো এখানেও আমাদের ভান্ডারির অফিস। তাই আমার বর বলছে তুমি এখানেও দাঁড়িয়ে মানে এসেছো, এখানেও তোমার দেখো ভান্ডারি। হ্যাঁ, এখানে ভান্ডারি অটোমোবাইলস, এটা হচ্ছে কি ফাগুপুর বলে লেখা আছে, ফাগুপুর বর্ধমান। তো এখানেই আমাদের লাঞ্চ সারা হলো।
A few moments later.
তো লাঞ্চ করার পরে অনেকটা সময় বাস চলেছিল, তারপরে সন্ধ্যের মুখে এক জায়গায় দাঁড়িয়ে চা খাওয়া হলো, তো সেখানে ক্লিপটা নেওয়া হয়নি। তো লাইটটা জ্বালতে বাসটা সত্যিই অসাধারণ লাগছে, এই ডিজাইনগুলো দারুণ লাগছে।
Three thousand years later.
ঠান্ডায় ঠান্ডায় বন্ধুরা আমরা দাঁড়িয়ে আছি গাইজ।
হাই, আমরা দাঁড়িয়ে আছি গাইস।
আমানটা দেখি ঠান্ডা লাগছে গাইজ, বুড়ি হয়ে গেছি গাইজ।
তো অলরেডি বন্ধুরা আমরা বারো ঘন্টা হলো বাড়ি থেকে বেরিয়েছি সকাল সাড়ে নটা থেকে, এই যে এখন রাত্রি সাড়ে নটা হয়ে গেছে। এখানে একটা পাম্পে দাঁড়ানো হয়েছে। তো এটা হচ্ছে গিয়ে আমি মেবি ভুলে যাচ্ছি কোন জায়গায় বলছি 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 রায়পুর। আমরা এসে এখানে দাঁড়িয়ে আছি রায়পুর, তাই তো? হ্যাঁ ঠিক দেখেছি, দেখতে পাচ্ছি ওইখানে ফেস্টুনে লেখা আছে রায়পুর। রায়পুরের পাম্পে দাঁড়িয়ে এখানে আমাদের রান্না বান্না হলো। আর এই যে রান্না বান্না হয়ে এখানে হচ্ছে খেতেও বসে গেছে। তো এখানে অনেকটা সময় ছিলাম, দেড় দু ঘন্টার মতো ছিলাম। দু ঘন্টার মধ্যে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে আবার বাস ছেড়ে দেওয়া হয়েছিল। তো পরের দিন কোথায় গিয়ে পৌঁছলাম তার জন্য পরের ভিডিওটা অবশ্যই দেখবেন। এখন ভিডিওগুলো তাড়াতাড়ি দিয়ে দেবো। তো চলুন তাহলে আমরা খেতে বসি। তো আজকে রাতের মেনু ছিল বাঁধাকপির তরকারি, ডাল আর মাংসর ঝোল, চিকেন বানানো হয়েছিল। তো সবাই আর ভীষণই ঠান্ডা বন্ধুরা, মানে কি বলবো, রাত্রে ফুরফুর করে হাওয়াটাও দিচ্ছিল, খোলা জায়গায় খেতে ভীষণই কষ্ট হচ্ছিল। তো আমি আগে কপি তরকারিটি দিয়ে খেয়ে নিয়েছি, তারপরে এই যে চিকেন এসেছে, চলুন তাহলে খেয়ে নিই। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর চ্যানেলটাকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ নেক্সট ভিডিও তো আরও দুর্দান্ত হতে চলেছে। চলুন তাহলে সুস্থ থাকবেন, গুড নাইট, টাটা।